নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের অক্ষয় তৃতীয়া উপলক্ষে সর্ষে দিয়ে ilish মাছের ঝোল করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, ভাতের সাথে দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, সর্ষে দিয়ে ilish মাছের ঝোল। তার জন্য এখানে আমি 5 পিস ilish মাছ নিয়েছি। মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, 3টে গোটা, 3টা চিড়ে নিয়েছি, 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। সর্ষের তেল নিয়েছি, রান্নাটা আমি সর্ষের তেলে করব। কালো সর্ষে নিয়েছি 4 টেবিল চামচ, পোস্ত নিয়েছি 2 টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি। আমি হাফ চামচ নুন নিয়েছি। নুন মেখে আমি 10 মিনিটের জন্য মাছটা রেখে দিব। দেখুন আমার নুন মাখা হয়ে গেছে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি সর্ষেটা নিয়ে নিচ্ছি, পোস্ত নিয়ে নিচ্ছি। এখন আমি একটু গুঁড়িয়ে নেব। দেখুন আমি পোস্ত আর সর্ষেটা গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন পেস্টটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন এই পেস্টের মধ্যে আমি এক গ্লাস জল মিক্সড করে নিচ্ছি। ভালো করে জলের সঙ্গে সর্ষেটা মিশিয়ে নিচ্ছি, সর্ষে পোস্তর পেস্টটা। এখন আমি সেকে নেব। দেখুন আমি সেকে নিয়েছি সর্ষের যে খোসা সেটি আমি এখন ফেলে দেব। দেখুন আমি একটা ননস্টিক কড়াই গ্যাসে বসে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি মাছটা রান্না করার জন্য। এখন আমি ফোড়নে কালো জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দেখুন আমার কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কাটা আগে দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে।
এখন আমি সেকে রাখা সর্ষের জলটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেছি।
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। মাছ দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে আমি রান্না করে নেব। এখন আমি গ্যাসটা হাইতে রেখে ফুটিয়ে নেব। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি মাছটা একটু উল্টে দিচ্ছি, দিয়ে আমি 5 মিনিট, 4 থেকে 5 মিনিট রান্না করে নেব গ্যাসটা মিডিয়ামে রেখে। দেখুন আমার সর্ষে পোস্ত দিয়ে ilish মাছের ঝোল রান্না হয়ে গেছে, আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচ উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। মিশিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা অফ করে দেবো এবং নামিয়ে নেব। দেখুন আমার সর্ষে পোস্ত দিয়ে ilish মাছের ঝোল তৈরি হয়ে গেছে। আমি যেভাবে করলাম আপনারা সেভাবে করে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।